প্রিয় দর্শক, এই ভিডিওটি ভাওয়াল জাতীয় উদ্যানের, গাজীপুরে অবস্থিত। এই ভাওয়াল জাতীয় উদ্যান এখন যেন আর উদ্যান নেই, হয়ে গেছে অশ্লীলতার এক স্বর্গ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অশ্লীলতার দৃশ্য। প্রিয় দর্শক, যেই পার্ক বা উদ্যান তৈরি করা হয় মানুষের বিনোদনের জন্য, সময় কাটানোর জন্য, সেখানেই দেখা যাচ্ছে অশ্লীলতায় ভরপুর হয়ে গেছে। কিন্তু এই পার্ক কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাই নিচ্ছে না, কারণ যদি তারা কোনো ব্যবস্থা নেয় তাহলে তাদের ইনকামটা কমে যাবে। কারণ এরাই হলো এই গাজীপুর ভাওয়াল জাতীয় উদ্যানের মূল ফরেনার, মানে তাদের উপর ভিত্তি করেই চলছে এই পার্কের বিভিন্ন কর্মকর্তাদের পকেট ভারী করার ব্যবস্থা। প্রিয় দর্শক, আপনারা যদি এই ভাওয়াল জাতীয় উদ্যানে যান তবে দেখতে পারবেন আসল চিত্র কীরকম। সামান্য কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।